আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগত। একটি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে কথা বলবো। দিল্লিতে একটি সংবাদ সম্মেলন বাতিল হওয়া নিয়ে। এই সম্মেলনটি বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি সংগঠন আয়োজন করতে চেয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ, বিশেষ করে গোপালগঞ্জে ঘটে যাওয়া বিষয়ে অভিযোগগুলো তুলে ধরা। কিন্তু কেন এটি বাতিল হলো? আসুন তথ্য উপাত্তের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখি। এই সম্মেলন বাতিল হওয়া নিয়ে দুটি ভিন্ন তথ্য পাওয়া গেছে। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারতের যারা নীতি নির্ধারক রয়েছেন তাদের অনাগ্রহই এই সম্মেলন বাতিল হওয়ার মূল কারণ। অন্যদিকে যারা আয়োজক ছিলেন তারা দাবি করছেন, ঢাকায় একটি বিমান দুর্ঘটনার প্রতি সম্মান জানিয়ে নাকি এটি স্থগিত করা হয়েছে। এই দুটি তথ্যের মধ্যে একটি স্পষ্ট অসঙ্গতি রয়েছে, যা ঘটনাটিকে আরো রহস্যময় করে তোলে। গণমাধ্যম সমূহের দাবি, বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ আসলে একটি অজানা এবং অনিবন্ধিত সংগঠন। এর মূল সংগঠক ছিলেন মোহাম্মদ আলী সিদ্দিকী, যিনি নিজেকে এর মার্কিন শাখার মহাসচিব হিসাবে দাবি করেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, সিদ্দিকী পূর্বে মার্কিন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিলেন, কিন্তু বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তাকে বহিষ্কার করা হয়। মানবাধিকার কর্মীরাও এই নামে কোনো সক্রিয় সংগঠনের কথা শুনেননি, যা এর বৈধতা নিয়ে প্রশ্ন তুলে এবং এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকার ইঙ্গিত দেয়। সম্মেলনের এজেন্ডা ছিল বেশ গুরুতর, দাবি করছে দেশি গণমাধ্যম, বিশেষ করে একুশে টিভি। তারা বলছে, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও নেতারা গোপালগঞ্জের সেনাবাহিনীর কথিত নৃশংসতা ও গণহত্যার বিষয়টি বিস্তারিত তথ্য দেবেন বলে আমন্ত্রণপত্রে উল্লেখ ছিল। এমনকি কয়েকজন নেতা নাকি দিল্লিতে পৌঁছেও গিয়েছিলেন। দেশীয় গণমাধ্যম সমূহের আরো কিছু তথ্যসূত্র থেকে জানা যায়, বাংলাদেশের সরকার এই বিষয়টি গুরুত্বের সাথে নিয়েছিল এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে উদ্বেগের কথা জানিয়েছিল, কারণ এটি দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভারতও তাদের মাটিতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় আলোচনায় আনতে চায়নি, যা তাদের কূটনৈতিক ভারসাম্য বজায় রাখার নীতির অংশ। বিশ্লেষকরা মনে করেন, পুরো ঘটনাটি ছিল একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কৌশল। ভারত এই ঘটনার মাধ্যমে বাংলাদেশের সাথে তাদের স্থিতিশীল সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে। এই ঘটনাটি দেখায় কিভাবে একটি আপাত দৃষ্টিতে ছোট বিষয়ও দুই দেশের কূটনৈতিক সম্পর্ক এবং অভ্যন্তরীণ রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।